আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এই যে আমার সরিষা ক্ষেত, আজকে সরিষা কাটা হইতেছে। এই যে দেখছেন এখানে কাটি রাখতেছে। ওই যে কাকা, ও কাকা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হালা হাকিম ওইরো তো মাশাআল্লাহ, আল্লাহ যা দিয়েছে আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া।
কি অবস্থা হইরর, কি অবস্থা কন? নিচে বেললি কেন
নিচে বেল্লি উঠো হইরো আর আন্ডা বেল্লির কারণে এই শস্যগুলো কাড়ি লাগে না, তুলতাম হারিয়ে না, তুলিয়ে না গাছের মধ্যে গা ঢুকে গেছে।
উর্ফে সরিষা তুলতে নারেন না। হুম,
আর তুলতে গেলে মেলা বেগার দরকার।
কথা ঠিক। যাই হোক, যেহেতু সরিষা খেতে চলে এসেছি, আমি নিজের সরিষা কাটতে লাগতে আছি। এই যে দেখছেন, কাকারে কইলাম যে কাকা একখান কাঁচি লিয়ে আইয়েন, কারণ আরো আজকে মন আছে সরিষা এখন কাটবে বলি। কাকা যে একটা দৈনের বা আয়তন যে কাঁচি এখান লই চলিয়ে আছে, আয় নামি গেছি কাটবে বলি, কারণ সরিষা কাটতে সেরকম একটা মজা লাগে। যদিও প্রচুর পরিমাণে গরম পড়তে আছে, আর যেহেতু রোজার দিন পানি তৃষ্ণা ধরে গেছে কই, এই জন্য একটু কষ্ট হইতে আছে, তারপরে কাটতে কিন্তু মজা লাগে। তো চিন্তা করলাম যে কাকা যেহেতু অষ্ট অষ্ট কাটে, আড়াইশো কার কাটলে হয়তো একটু সবর হয়ে যাবে কই, রোজার দিন হেমিও সবরে যাইতে কইলো, মানে একটু হেল্প করা আর কি। তো দেখছেন কত সুন্দর মতো সরিষা কিছুদিন আগে ফালাইছিলাম, আপনারা দেখছিলেন, মানে এক শ্বাস দিই সরিষা টরিষা হালা দিয়েছিলাম, হালা দিয়ে আরো সরিষাগুলো হয়ে গেছে, বেল্লি হয়ে গেছে। তবে আইন মনে হয় যে কি জানেন না, ওই যে টমাটো আলু মালু এখন চাষ করার সরিষা চাষ করলে ভালো আছে, মানে ইয়েনে তেমন বেশি ঝামেলা টামিলা নাই। এই যে হে যে হালাই দিচ্ছি সারটা দিয়ে, আর কিন্তু ইয়েনে আইও না, শুধু মাঝে মধ্যে আয় চাই গেছি এতটুকু, আর আজকে কাড়ি লই যায় এর কই। তাহলে বোঝা গেল যে সরিষা চাষ করতে এত বেশি সমস্যা নাই, খালি হালাইবেন সইটো সারটা দিয়ে হালা দিয়ে যাবেন কই, হাইকলে কাড়ি লই যাবেন কই, হিসাব ক্লিয়ার। আবার কিন্তু একটা জিনিস মনে রাখেন, যারা গোল আলু লাল আলু মালি এগুলা করে, এরকম কিন্তু এখানে অনেক পরিশ্রম করতে হয়। কিন্তু এই যে সরিষার ভিতরে মনে করেন এগুলো আনি হালাই দিবেন, সরিষা টরিষা হালাই দিয়েছেন, এরপর মনে করেন আর কোনো কষ্ট নাই, শেষমেশ আসে কি শুধু কাড়ি লই যাবেন। আবার সরিষার দামও দেখলাম যে আলু টালু তো অনেক বেশি থাকে। তাহলে আমি একটা জিনিস বুঝি না, মানুষের সরিষা না চাষ করি ওই যে আলু টালু গিয়ে বক্ক সক্ক চাষ করে টমাটো, এখন তো অনেকের টমাটো দেখা যায় যে ক্ষেতের ভিতরেও হরি যার কই, মানে হয়ে যার কই হাঁকি টাকি চলেন না। তো হেতারা মনে করেন এই যে টমাটো টমাটো না চাষ করে সরিষা চাষ করতো, তাহলে তো মনে করেন তেল এক লিটার মোর বারো একশো সত্তর টাকা আশি টাকা করে বেচে, আর খাঁটি সরিষার তেলের দাম তো আরো বেশি। তাহলে তো সরিষার চাষ করতে তো খুব সহজ, মানে সংক্ষেপ আমি জীবনে প্রথম এবার সরিষা চাষ করছি, ইনশাল্লাহ বাম্পার ফলন হয়েছে। যদিও নিচে অনেকগুলো বেল্লি হয়েছে, বেল্লিগুলো আমার গরুর জন্য মানে গরুর খাবারের জন্য আগে বেল্লি আর মানে সরিষা একসাথে ফালাই দিয়েছি, খেয়াল সরিষাগুলো তুলি এলাম, এরপরে বেল্লিগুলো গরু খাওয়ামু। তো ওই যেরকম কাজ করছি ওই রকম আর কি। এখন যা যা হালকা হালকা সরিষাগুলো আছে এগুলারে কাটি লই যায় কই, মানে বেল্লি টাকা টাকা সহকারে নি গরুরে খাওয়ালামু কিছু, আর সরিষাগুলো লই আলামু। বেল্লিগুলো না হালাই যদি শুধু সরিষা হালাইতাম তাহলে মনে করেন গাছগুলো তুলি লই যেতে পারতাম, যেহেতু আমি গরুলে বলি বেল্লিও হালাই দিছি একসাথে, সেহেতু এখানে কাটি কাটি লইতে। আর বেল্লি গাছও মাশাআল্লাহ মনে করেন সারটা দিছি তো একার জোড়া উঠে উঠে গেছে কই, মানে ওই লতা বায় গেছে গো অলরেডি, দেখছেন নি কত সুন্দর মাশাআল্লাহ হয়ে গেছে কই। কনসে কিসে আলহামদুলিল্লাহ কেন
আমাদের শস্য কাটা শেষ হয়ে গেছে, আমরা এখন এই মুহূর্তে ইনশাআল্লাহ বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে শস্য নিয়ে যাব।
আর কাকা শেষ বক্তব্য রাখেন, মানে আমগো সরিষা কাটা শেষ হয়েছে, দেখছেন সরিষা কাটা শেষ।